ও মোরে চন্দ্রমা तेरे चंद ने अंग जलाए, मेरी ऊंची अटारी मैंने पंख लिए कटवाए, दिल हम करे घबराए, घन धम धम करे गर जाए, एक बूंद भरी पानी की मेरी अखियों से बरसाए, दिल हम करे घबराए। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নানা দাদান, আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদি। কালকে পুরো ওয়াইটি জুড়ে ধিক্কারের বন্যা বয়ে গেছিল। কি কারণে ধিক্কার? না, একটি মেয়ে, একটি মা থাম্বনেলে তার বাচ্চার নাম না করে তার বাচ্চাকে নিয়ে একটা ক্লিকবেট থাম্বনেল এবং টাইটেল ইউজ করেছে, যেখানে মানে সেই মায়ের কোনো দোষই নেই। সেই মা যেটা করেছে সেটা নিন্দনীয় কোনো ব্যাপারই ছিল না, কিন্তু সেটা নিয়ে কালকে পুরো ওয়াইটি জুড়ে একেবারে মানে নির্লজ্জতা, নির্লজ্জ, অসভ্য, বর্বর, ছোট লোক, এইরকম মা মা হওয়ার যোগ্যতা নেই, নিন্দনীয় কাজ করেছে কালকে চীনা। পুরো ওয়াইটি জুড়ে কালকে নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররা যারা চীনাকে পছন্দ করেন না, মানে তাদের পুরো ঝড় উঠে গেছিল। শুধু তাই নয়, comment বক্সেও ঝড় উঠেছিল, ভিউয়ার্সদের ঝড়, ভিউয়ার্সদের কমেন্টের ঝড়। কালকে আরও একজন ক্রিয়েটার নোংরামির চরম সীমায় গিয়ে যেরকম নোংরামি করেন ঠিক সেই রকমই নোংরামি চীনার ভিডিওটা নামানোর কিছুক্ষণ পরে পরেই উনি সেই নোংরামি করতে বসে গেলেন। কি করলেন? দুটো ভিডিও একটা লাইভ কালকে উনি করলেন একটা সাবজেক্টকে কেন্দ্র করে। কি না চীনা কুতকুল্লায় গিয়ে মার খেয়েছে, মানে একেবারে আরম ধোলাই যাকে বলে, গাল টাল ফাটিয়ে, পিঠ ফিট ফাটিয়ে একেবারে গা ফা পুরো দাগড়া দাগড়া করে দেওয়া হয়েছে। তার বাবাকে বাঁশ দিয়ে পেটানো হয়েছে, তার বাবার একেবারে জায়গা মতন জায়গা মতন বাঁশ খুঁচিয়ে দেওয়া হয়েছে। এই রকম নোংরা থেকে নোংরা কথা কালকে আমরা শুনতে পেরেছি। এবং সেখানে ভিউয়ার্সরা এমনভাবে মিথ্যে কথাটা বলা হয়েছে, ভিউয়ার্সরা সেখানে গিয়ে হা করে গালে হাত দিয়ে শুনেছেন এবং অ্যাপ্রিসিয়েট করেছেন, আনন্দ প্রকাশ করেছেন। অনেকে বলেছেন শান্তি পেলাম, অনেকে বলেছেন ফুটেজ দাও, ভিডিও ফুটেজ দেখতে চাই, আমাদের চক্ষু সার্থক করতে চাই, আমাদের মনের জ্বালা মেটাতে চাই। এই ধরনের comment কালকে এই দিদির comment বক্সে আমরা দেখতে পেয়েছি। এবং সেখানে তারপরে তাকে বারবার বারবার তার ভিউয়ার্সরা তাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যেখানে যেখানে তার সঙ্গে হ্যাঁ গ্রুপ খুলে উনি রেখেছেন, সেখানে সেখানে তারা তাকে ফোন করেছে। তারা জানতে চেয়েছে যে ও সোনা বাবা কেমন আছে, তার বাবা মা কেমন আছে। উনি বলেছেন সোনা বাবা ভালো আছে, ওর বাবা মাও ভালো আছে, যা বলার লাইভে গিয়ে বলবো, যা বলার লাইভে গিয়ে বলবো। মানে পুরো দিনটা এই গেমটা যে খেলেছেন সেটা ভিউয়ার্সরা কিভাবে খেয়েছে, কন্টেন্ট ক্রিয়েটাররা কিভাবে নিয়েছে, উনি বসে বসে ছকটা কষছিলেন যে পরবর্তী স্টেপে এই জিনিসটাকে কিভাবে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করবেন। সেখানে এমন পরিস্থিতি ক্রিয়েট হলো যে আমাদের বেচুকে রাত্রি মানে 11 মিনিটের একটি লাইভ করে ভিউয়ার্সদেরকে বলতে হলো সমস্তটাই গুজব, গুজবে কান দেবেন না, কোনো কিচ্ছু হয়নি, আমরা সবাই ঠিক আছি, হ্যাঁ আমাদের আইনত সমস্ত ব্যবস্থা নেওয়া আছে, আমাদের থানায় জানানো আছে, আমাদের এসডি অফিসে জানানো হচ্ছে, সমস্তটা কমপ্লিট আছে, আপনারা ভয় পাবেন না। অথচ কালকে যখন এই মিথ্যেটা একজন মহিলা বসে বসে বলছেন, এমন মানে মিথ্যের পর মিথ্যে উনি বলছেন, উনি ওনার ভাই যেই ভাইয়ের মানে একেবারে কি বলবো, ভাইয়ের দুঃখে দুঃখী, ভাইয়ের দুঃখে দুঃখী, ভাইয়ের দুঃখে উনি হেদিয়ে মরেন, সেখানে ভাইয়ের বাড়িতে এই রকম ঘটনা ঘটছে, দিদি বাড়িতে বসে লিপ বাম লাগাতে লাগাতে ভিডিও করছে, তারপরেও ভিউয়ার্সরা সি লেখা, এমন সি লেখা ভিউয়ার্সদের কপালে এমন সি এই মহিলা লিখে রেখেছেন তার ভিউয়ার্সদের, যে কি বলবো শিক্ষিত হয়েও আজকে তারা অন্ধ, আজকে তারা অন্ধ। আজকে ওয়াইটিতে তারা কি করছে, ডোমেস্টিক ভায়োলেন্স নয়, তারা ভায়োলেন্স প্রমোট করছে, তারা রীতি মতন হ্যাঁ থ্রেট করছে একজন মহিলা। খুব সাবধান, একদম বলে দিচ্ছি সাবধান, বাচ্চার আগে পেছনেও যেন তোকে না দেখা যায়, তাহলে কিন্তু তোর খবর আছে, তোর কিন্তু অবস্থা একদম সেই রকম হয়ে যাবে, চুলের মুঠি ছিঁড়ে তোকে এইভাবে ঘুরাবো ওইভাবে ঘুরাবো বলে যাচ্ছেন। আর সেখানে কিছু ভিউয়ার্সরা বাবা বাবা কে আবাদ কে আবাদ, দিদি দারুণ, এইরকমই তো চাই, ওকে এইরকম ভাবেই ফেলে পেটানো উচিত। কালকে যেই সব ভিউয়ার্সরা চীনার comment বক্সে গিয়ে চীনাকে জুতিয়েছেন, সেই সব ভিউয়ার্সদের কাছে আমার প্রশ্ন, তারা পেরেছেন এই অসভ্য নোংরা বর্বর নির্লজ্জ মহিলাকে জুতাতে? পেরেছেন? পারেননি, পারবেন না, কারণ দম নেই। চীনাকে গিয়ে জুতানোটা খুব সহজ, চীনা অ্যান্সার দেয় না, চীনা অ্যান্সার দেয় না। একটি মা তার বাচ্চাকে একটা থাম্বনেলে ছবি দিয়েছে, সেখানে বাচ্চার কথা বলেছে, আপনারা ভেবে নিলেন চীনার বাচ্চা, বাচ্চার কথা শুনেই চলে গেলাম, এক মুহূর্ত দেরি করলাম না, সারাটা দিন অনেক ভালো কাটলো, এইরকম একটা থাম্বনেল দিয়েছে। আর সেখানে থাম্বনেলে একটা টাইটেল দিয়েছে, বাচ্চার একটা ছবি দিয়েছে, ছবিটা দেখেই বোঝা যাচ্ছে যে ওটা ওর বাচ্চার ছবি না। যেখানে যেই বাচ্চাটার ছবি দিয়েছে সেই বাচ্চাটা ওর বাচ্চার থেকে অনেকটা ছোট, এবং আপনারা সেটাতে ভুল করেছেন যে তার বাচ্চার কথা বলেছে। আপনাদের এইটুকু সেন্সে কুলালো না যে এত তাড়াতাড়ি এই রকম ভাবে হুট করে চীনার বাচ্চা চীনার কাছে চলে আসতে পারে না। কিন্তু সেটা তো স্বীকার করলে হবে না ভাই, স্বীকার তো করতে হবে। চীনা চীনা নোংরামি করেছে, চীনাকে নোংরা মা প্রমাণ করতে হবে। আর কি কি ভাবে নোংরা মা প্রমাণ করবেন বলুন তো? আর কি কি ভাবে ভাইরাস বের করলে মনের যে আপনাদের জ্বালা মিটবে, আপনাদের জ্বালা মিটবে। চীনা বর্বর, চীনা নোংরা, চীনা উচ্ছৃঙ্খল, চীনা চরিত্রগতভাবে খারাপ, চীনা আবার নতুন করে প্রেমে পড়েছে। আরেকজন নচ্ছার মেয়ে ছেলে, আধবুড়ি নচ্ছার মেয়ে ছেলে, বলতে বাধ্য হচ্ছি, যাদের নিজেদের সন্তান রয়েছে, নিজেদের সন্তানরা বিয়ে শাদী দিয়েছে, তারা তাদের সন্তানরা ঘর সংসার করছে, অথচ তাদেরই থেকে, তাদের সন্তানের থেকে হাঁটুর বয়সী একটি মেয়েকে নিয়ে তারা প্রতিদিন অর্থ ইনকাম করার জন্য মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে বলে ভিউজ কামিয়ে যাচ্ছে। কই আপনাদের সেই সময় প্রতিবাদ ওঠে না? প্রতিবাদ ওঠে না? আজকে বলুন তো ক্লিকবেট কে খেলে না? কে খেলে না ক্লিকবেট? যারা যারা কালকে প্রতিবাদ করেছে, একটা মানুষকে দেখাতে পারবেন ক্লিকবেট খেলেনি? একটা মানুষকে দেখাতে পারবেন ক্লিকবেট খেলেনি? থাম্বনেলে ক্লিকবেট, টাইটেলে ক্লিকবেট খেলে খেলেই তারা ভিউজ কামিয়ে গেছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। আজকে যদি চীনা ভিউয়ার্সদেরকে ঠকিয়ে থাকে, তারাও তাহলে ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে, ডেসপারেটলি ঠকাচ্ছে। একজন তো ডেসপারেটলি বসে বসে মিথ্যা কথা বলছে। দু দুটো ভিডিও, একটা ভিডিওতে 21,000 subscribe, 21,000 ভিউজ নেওয়া উঠিয়ে নিল এইরকম মিথ্যা বলে। সেখানে গিয়ে ভিউয়ার্সরা কি বলছো, এটা সত্যি, মন শান্তি হলো, এইটা চোখে দেখতে চাই, ভিডিও ক্লিপিংস দেখতে চাই। তখন কি বলছে না, ভিডিও ক্লিপিংস দেখানো যাবে না, ভিডিও ক্লিপিংস দেখানো যাবে না। ভাই বললেন আপনি, প্রচার করছেন আপনি, একটা মাকে উলঙ্গ করে রাস্তায় ফেলে পেটাচ্ছেন আপনি, অথচ আপনি বলছেন প্রমাণ তারা দিক, প্রমাণ তারা দিক। আমরা প্রমাণ দেব না, আমাদের প্রমাণ দেওয়াতে রেস্ট্রিকশন আছে, প্রমাণ সে দেবে। বা ভাই বা, আমি একজনকে এসে বলে দিলাম সে খুনি, সে খুনি, সে এবার প্রমাণ করবে সে খুনি কি খুনি না। আমি ভাই তোমাকে বলে দিয়েছি সোশ্যাল মিডিয়ায় তুমি খুনি, তাহলে তুমি খুনি। এবার তুমি প্রমাণ করো তুমি খুনি না খুনি না, প্রমাণ করার দায় তোমার। বাহ, দারুণ বিচার, দারুণ বিচার। আর সেখানে গিয়ে আপনাদের মতন কিছু মহিলারা হাততালি দিচ্ছেন, করতালি দিচ্ছেন যে এইটা দেখতে চাই, এটা দেখতে চাই, এরকম হলে আমরা শান্তি পাবো, শান্তি পাবো। কালকে বেচু যখন তার লাইভে বলছিল এটা গুজব, কে গুজব রটিয়েছে আমরা জানি না। হ্যাঁ, অবাক ব্যাপার, অবাক ব্যাপার। বেচুর দিদি হ্যাঁ কি করছে, বেচুর দিদি গুজব রটাচ্ছে, বেচু জানে না, বেচু জানে না, ধরেই নিলাম তর্কের খাতিরে বেচু জানে না। সেখানে দিদি উপস্থিত ছিল, দিদির কেন কুলালো না? দিদির কেন বুকের পাটায় শীত দ্বারায় এত জোর কেন কুলালো না বলতে যে হ্যাঁ এই মানে গুজবটা আমি রটিয়েছি, আমি গল্প ফেলেছি, আমি গল্প তৈরি করেছি আমার ভিউজ আর্নিং করার জন্য, আমার রেভিনিউ ইনকাম করার জন্য। কোথায় বলার ক্ষমতা হলো না তো, বলার ক্ষমতা হলো না। সেখানে ভিউয়ার্স যারা ছিল তাদেরও বলার ক্ষমতা হলো না যে না এটা দিদি বলেছেন, এটা তোমার দিদি বলেছে। হ্যাঁ, সেখানে বেচু লাইভ করে ভিউয়ার্সদেরকে বলে টলে দিয়ে চলে গেল। লাইভ অফ হলো, লাইভ অফ হলো, দিদির লাইভ চালু, দিদির লাইভ চালু। সেখানে এসে হম্বি তম্বি চম্বি করে একদম পুরো সারাদিনের ম্যাপ পুরো কষা হয়ে গেছে, সারাদিনের ছক, কে কি ভিডিও নামিয়েছে, কে কি বলেছে, কে ভিউয়ার্সরা কোথায় কি comment করেছে, কি বলেছে, পুরোটা ভাই রেকি করা হয়ে গেছে। দিদি এসে বসলেন, বসে হম্বি চম্বি তম্বি করে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, ভাই আমি তো এখানে আনন্দ দিতে বসেছি, সে মিথ্যে গল্প বলে আনন্দ দিই, কাউকে উলঙ্গ করে পিটিয়ে আনন্দ দিই, কাউকে বুকের খাঁচায় লাথি মেরে আনন্দ দিই, তোমাদের তো আনন্দ দিয়েছি ভাই, আনন্দ দিয়েছি। হ্যাঁ ভিউয়ার্সরা সত্যি সত্যি দিদি, হ্যাঁ একদম মনের থেকে ভীষণ শান্তি পেয়েছিলাম ওই টাইমটুকু, ওই টাইমটুকু ভীষণ শান্তি পেয়েছিলাম। যদি সত্যি এটা হতো মন থেকে শান্তি পেতাম। ভাবতে পারেন আপনারা, আপনারা ভাবতে পারেন, আপনারা নিজেদেরকে কি বলেন শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষ। কোন শিক্ষিত মানুষ বারবার বারবার এই জাস্ট বলেন যে আমার ভিউয়ার্সরা হচ্ছে সফিস্টিকেটেড, আমার ভাইয়ের ভিউয়ার্সরা হচ্ছে শিক্ষিত সফিস্টিকেটেড। এইটা তার সফিস্টিকেশনের নমুনা, এইটা শিক্ষার নমুনা। একটা মেয়েকে মেন্টালি নয় শারীরিক অত্যাচার করার কথা বলছে, আপনারা সেখানে গিয়ে হাততালি দিচ্ছেন আর বলছেন এটা দেখতে চাই, ফুটেজ দেখতে চাই। আশেপাশে খবর নিয়ে যে যেই এলাকায় থাকেন আশেপাশে খবর নিয়ে দেখবেন তো প্রত্যেকটা ফ্যামিলিতে কটা বাড়ির বউ আর কটা বাড়ির মানে পুরুষ মানুষরা আজকের ডেটে পরকীয়ায় রত হয়ে সংসারগুলো ধ্বংস করছে। কেউ সামনে আনেন, কেউ আনেন না, কেউ সামনে আনেন, কেউ সামনে আনেন না। হ্যাঁ, আজকে যিনি বলছেন বিচার করতে বসেছেন যিনি, তিনি একজনে একজন তার মানে কি বলবো প্রেমিকের সাথে একটা বিবাহিত পুরুষ যার একটা ছোট্ট বাচ্চা রয়েছে, যার একটা অল্প বয়সী স্ত্রী রয়েছে, তাদের ভালো লাগার মানুষটাকে নিয়ে ফুর্তি করতে যখন বেরোন, সেই ফুর্তি করতে গিয়ে হ্যাঁ যেখানে অন্তরঙ্গ মুহূর্তে তার পোষ্যকন্যাকে বলছে কি মুহূর্তে আছি তোকে দেখাবো, তোকে ভিডিও পাঠাবো, আপনারা তার মানসিকতা বিচার করতে বসেছেন।
আপনাদের বিবেকবোধ জাগ্রত হয়? লজ্জা লাগে আপনাদের যে সেই মানুষের কি করে সেই মানুষ আরেকটা মেয়ের চরিত্রের বিশ্লেষণ করেন, যে জায়গায় জায়গায় অন্য পুরুষ নিয়ে বেলেল্লাপানা চালিয়ে যান ডেসপারেটলি। এই বয়সে যার বয়সে একেবারে 50 ঊর্ধ্ব হয়ে গেছে, যার বিবাহ উপযুক্ত মেয়ে রয়েছে ঘরে, সে এই রকম নচ্ছাড়ি করে বেড়াচ্ছে, কই সেখানে গিয়ে প্রতিবাদ মারার ক্ষমতা হয় আপনাদের? হয় না। চীনাকে খুব সহজ পেয়েছেন। চীনাকে গিয়ে, হ্যাঁ, চীনাকে গিয়ে একটা ক্লিক বেট খেলেছে, একটা থাম্বনেল টাইটেলে ক্লিক বেট খেলেছে। ধিক্কার জানাই তোর মতন মেয়েকে, তোর মা হওয়ার যোগ্যতা নেই ভাই। মা হওয়ার যোগ্যতা এইভাবে মাপা হয়? এইভাবে মাপা হয় মা হওয়ার যোগ্যতা? একটি মা তার বাচ্চা যেহেতু হয়েছে, সে আনন্দ করবে না, সে ফুর্তি করবে না, তার জীবনে ভালো লাগা থাকবে না, তার জীবনে কোনো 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 কিছু প্রায়োরিটি থাকবে না, শুধুমাত্র তার সন্তান ছাড়া। সে খাবে, পড়বে, সাজবে, গুজবে, কিচ্ছু করবে না, সে সারা দিন তার সন্তান নিয়ে থাকবে। আজকে বলুন তো, কত কত মেয়েরা সারাটা জীবন ধরে সন্তানের কথা চিন্তা করে বেরোতে পারে না শ্বশুর বাড়ির থেকে, বেরোতে পারে না শ্বশুর বাড়ির থেকে। এক পা তারা শ্বশুর ঘর থেকে বেরোনোর ক্ষমতা তাদের নেই। হয়তো বিয়ের আগে তাদের একটা আলাদা জগৎ ছিল, সেই জগৎটা শেষ করে দিয়েছে তার শ্বশুর বাড়ির লোকরা দায়িত্ব নিয়ে। তারপরেও সন্তানের মুখের দিকে তাকিয়ে, শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে দিনের পর দিন সেই অত্যাচার সহ্য করে যাচ্ছে, অবহেলা সহ্য করে যাচ্ছে। অথচ বাবার ক্ষেত্রে কিন্তু কোনো দায়বদ্ধতা নেই। বাবা কোথায় যাবে, কার সঙ্গে কথা বলবে, কোথায় মিশবে, কোথায় বাড়িতে আসবে কি আসবে না, কোনো দায়বদ্ধতা নেই। ইচ্ছা হলে আসলাম, না ইচ্ছা হলে আসলাম না। হ্যাঁ, কারোর সঙ্গে দেখা করতে ইচ্ছা হলো, বন্ধুর সঙ্গে আড্ডা মারতে ইচ্ছা করলো, সারা রাত্রি আড্ডা মারতে ইচ্ছা করলো, আমার ইচ্ছা ভাই আমি কাটাবো। কিন্তু কটা মা বলুন তো পারে? কটা মা পারে? কিন্তু আজকে যেই যেই মেয়েরা এই স্যাক্রিফাইসগুলো করে, বুকে হাত দিয়ে একটুখানি আমাকে comment করে যাবেন তো, সেই স্যাক্রিফাইসের মূল্য তারা সঠিক পায়? পায় তারা সেই সঠিক মূল্য? বহু মা এমন আছেন, দিনের পর দিন অত্যাচারিত হয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে শ্বশুর বাড়ি থেকে বেরোতে পারে না, সন্তানের হাত ধরে, সন্তানের হাত ধরে বেরোতে পারে না, কারণ তারা স্বাবলম্বী নয়। হয়তো তাদেরও স্বামীরা নোংরামি বেলেলাপানা করছে, চোখের সামনে দেখছে, তারপরেও তারা কোনো স্টেপ নিতে পারে না। একটু খবর নিয়ে দেখুন, আশেপাশে একটু খবর নিয়ে দেখুন, বহু পুরুষ মানুষ এরকম আছে। আজকে চীনা নতুন করে প্রেমে পড়েছে, একজন আতবুড়ি মেয়ে ছেলে বলতে বসে গেল চীনা নতুন করে প্রেমে পড়েছে, প্রেমে পড়েছে নতুন করে। চীনা মার খেয়েছে, তার প্রমাণ আমরা দেব, জম্মের মার খেয়েছে। একটা কথাও ওয়াইটির, ওর নাম কি বলে, যে আমাদের যে সমাজসেবী, একটা কথাও মিথ্যা কথা বলেনি। আমাদের সমাজসেবী দিদি জাস্ট একটা কথাও মিথ্যে বলেনি, সব সত্যি বলেছে। আমি প্রমাণ দিচ্ছি। কে বসেছে চোরের সাক্ষী মাতাল হয়ে কে বসেছে? আরেক আতবুড়ি নচ্ছার মেয়ে ছেলে, যার পুরো ওয়াইটি জগতে পুরো চ্যানেলটাই চলছে মিথ্যের ওপরে বেস করে।
দেখুন খবর চলে এসছে, comment বক্সে আমাকে খবর দিয়ে গেছে, চীনা মধ্যমগ্রাম থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ল্যাটার হাতে হাত দিয়ে, হ্যাঁ ট্রেনে বসে গেছে, ট্রেনে বসে গেছে। আমি প্রমাণ দিচ্ছি, কি প্রমাণ না আমার comment বক্সে এসে কেউ comment করে গেছে। চীনার বাচ্চার জন্মদিনের দিন ল্যাটার সঙ্গে বাইকে করে ঘুরে বেড়াচ্ছিল আর পেছনে বসে কাঁদতে কাঁদতে যাচ্ছিল। কে প্রমাণ দিয়েছে জানেন? আমার ভিউয়ার্স আমাকে এসে প্রমাণ দিয়ে গেছে, আমার ভিউয়ার্স দেখেছে। দিনের পর দিন এইভাবে ভিডিও করে গেছেন, দিনের পর দিন এইভাবে ভিডিও করে গেছেন। আজকে বলছেন চীনা আবার প্রেমে পড়েছে, চীনা আবার প্রেমে পড়েছে। আমি বলি, আমি আপনাদের কাছে জানতে চাই, এদেরকে গিয়ে প্রশ্ন করেন একবারও যে আপনাদের লজ্জা করে না? লজ্জা করে না মাতৃস্থানীয় হয়ে একটা হাঁটুর বয়সী মেয়েকে নিয়ে এইরকম মিথ্যের পরে মিথ্যে অপপ্রচার করতে লজ্জা করে না? সেই অপপ্রচার করে মিথ্যে কথা বলে ইনকাম করে সেই টাকা দিয়ে নিজেদের শখ শৌখিনতা পূর্ণ করতে লজ্জা হয় না, ঘেন্না হয় না আপনাদের? চীনাকে গিয়ে বলতে খুব সুবিধা হয়, পরকিয়া করেছে ভাই, পরকিয়া করেছে। তার স্বামী তাকে পাত্তা দিক, তাকে অবহেলা করুক, তাকে মানসিক নির্যাতন করুক, তাকে শারীরিক নির্যাতন করুক, ভাই তার তো মেয়ে, তার বেঁচে থাকার অধিকার নেই, ওটাই তার জীবন। ওইভাবে বেঁচে থাকাটাই দগ্ধে দগ্ধে মরতে মরতে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাওয়া হয়েও স্বামী সন্তান নিয়ে সংসার করাটাই জীবন। কোনোদিনও এরকম দগ্ধে দগ্ধে শেষ হয়ে যাওয়া মেয়েদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন তো, একটু জিজ্ঞাসা করবেন কাইন্ডলি, মানুষই মানুষ হয়ে গিয়ে কাইন্ডলি একটু জিজ্ঞাসা করবেন, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? যদি কোনো বান্ধবীর জেনে থাকেন এরকম ঘটনা, যদি কোনো বন্ধুর সাথে বন্ধু বান্ধবী বা পাড়া প্রতিবেশী কারো সঙ্গে এরকম ঘটনা হয়, তাকে গিয়ে একটু জানতে চাইবেন তো, হঠাৎ রাস্তায় দেখা হলে তাকে জিজ্ঞাসা করবেন তো, তুমি কেমন আছো? দেখবেন সে হাসি মুখে বলবে আমি ভালো আছি। কিন্তু যখন তার হাতটা শক্ত করে ধরে একটা নির্ভরতার জায়গা তৈরি করে তাকে জিজ্ঞাসা করবেন তুমি ভালো আছো, দেখবেন সে আপনার চোখের দিকে তাকিয়ে বলবে আমি জলজ্যান্ত একটা লাশ হয়ে বেঁচে আছি, আমি জলজ্যান্ত একটা লাশ হয়ে বেঁচে আছি। বহু বহু মেয়ের আজকের দিনেও বহু বহু মেয়ের জীবনটা এইভাবে চলছে, এইভাবে চলছে। আজকে চীনা বেরিয়ে আসতে পেরেছে, সব মেয়েরা বেরিয়ে আসতে পারে না, সব মেয়েরা প্রতিবাদ করতে পারে না, সব মেয়েদের মাথার উপরে চীনার মতন বাবা মা জোটে না। বুঝেছেন?
আজকে আপনারা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে ফেলে পেটাবে, তার বর্বর আনন্দ উল্লাস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। আজকে আমার কালকে আপনাদের উল্লাস দেখে একটা কথা মনে হয়েছিল, ঠিক এইরকম তিলোত্তমারও মৃত্যুর সময় যেই মহিলারা ওর মৃত্যুর সময় সাহায্য করেছিল ওকে, ওর সঙ্গে নোংরামি করতে, ওকে ধর্ষণ করতে সাহায্য করেছিল যেই মহিলারা, সেই মহিলারাও বোধহয় আপনাদের মতনই চিন্তা করছিল, যার ফলস্বরূপ ওই মেয়েটাকে ওই রকম অমানসিক অত্যাচার সহ্য করে পৃথিবী ছাড়তে হয়েছে। লজ্জা করে না? না লজ্জা করে না আপনাদের? আপনাদের লজ্জা করে না? ছি, ধিক্কার বলতে খুব মজা লাগে, খুব মজা লাগে। সেই জায়গায় একটু পরিবেশে, সেই পরিস্থিতির মধ্যে একটা মেয়েকে দাঁড়, মেয়েটা কোন পরিস্থিতি থেকে বেরিয়ে এসছে সেই জায়গায় নিজেদেরকে দাঁড় করান, নিজেদেরকে দাঁড় করিয়ে প্রশ্ন করুন যে একটা মা 2.5 বছরের একটা বাচ্চাকে ছেড়ে কি করে বেরোতে পারলো, কি পরিস্থিতি তৈরি হয়েছিল তার জীবনে, তার সামনে। মানবিকতা আপনাদের দেখে অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই। একটা মেয়ের চরিত্রে দিনের পর দিন কালিমালিপ্ত করে যাচ্ছেন। একটা পুরুষ, দুটো পুরুষ, তিনটে পুরুষ, চারটে পুরুষ, পাঁচটা পুরুষ, মানে যত খুশি পুরুষ, যত খুশি পুরুষ। কখনো ল্যাটার সঙ্গে সহবাস করিয়ে দিচ্ছেন, কখনো বলছেন ল্যাটার সঙ্গে সম্পর্ক নেই, সেবকের সঙ্গে সম্পর্ক আছে, কখনো বলছেন ল্যাটা সেবক দুজনের সঙ্গেই সম্পর্ক আছে, কখনো বলছেন না ল্যাটা সেবক দুজনের সঙ্গে না, আবার তৃতীয় আরেকজন ঢুকেছে, আবার আরেকটি পুরুষের সঙ্গে তার ইন্টুকুলুকুলু শুরু হয়েছে। আমি এইসব ক্রিয়েটারদের দেখে জাস্ট ছি ছাড়া আর কিচ্ছু বলতে ইচ্ছা করছে না। ধিক্কার জানাতে ইচ্ছা করে এই মহিলাদের যারা নিজেরা নোংরামি করে, অন্যের চরিত্রের বিশ্লেষণ করেন, যারা নিজেদের শখ শৌখিনতা নিজস্ব প্রয়োজনের জন্য এইভাবে নোংরামি করেন, সোশ্যাল মিডিয়া এসে ডেসপারেটলি মিথ্যা কথা বলেন, ডেসপারেটলি নোংরামি করেন, ভিউয়ার্সদেরকে সি বানান, সেই ভিউয়ার্সরা সি হয়ে হাততালি দেয়, সি হয়েছি, বেশ করেছি দিদি আপনি সি বানিয়েছেন, আমরা তো সি হয়েই ঘুরে বেড়াচ্ছি। তারপরে তারা এসে অন্যের comment বক্সে বক্তৃতা দয়া করে ঝাড়বেন না, দয়া করে ঝাড়বেন না, ঘেন্না লাগে আপনাদের বক্তৃতা শুনলে। আগে ভালো মানুষ হয়ে দেখান, আগে ভালো মানুষ হয়ে দেখান। বিচার করার, কারো বিচার করার অধিকার ক্ষমতা কোনোটাই আমাদের নেই, নেই। বুঝতে পেরেছেন? ওই যে উপরে যিনি বসে আছেন, সবার ঈশ্বর, সবার পরমেশ্বর, তার বিচারে, সবার বিচারের ভার তিনি নিয়ে বসে আছেন। কাকে কতটুকু দেবেন, কার কাছ থেকে কতটুকু কাড়বেন, কাকে কতটুকু সাহায্য করবেন, তিনিই সবটা ঠিক করেন। বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।